বাংলাদেশের রাজনীতির মাঠে এখন এক নতুন উচ্ছ্বাসের নাম ড. হাফিজুর রহমান। অক্টোবরের ১০ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর ৬ আসনের প্রার্থী হিসাবে যখন এই তরুণ মেধাবী ও সংগ্রামী নেতার নাম ঘোষণা করে, তখন অনেকে হয়তো ভাবেনি এত অল্প সময়ে তিনি গাজীপুরের মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নেবেন। কিন্তু মাত্র ১০ দিনের ব্যবধানে তিনি যা করছেন তা যেন রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। ডক্টর হাফিজুর রহমানের পরিচয় কেবল একজন প্রার্থী নয়, তিনি একজন শিক্ষাবিদ, একজন চিন্তাশীল মানুষ, একজন সমাজকর্মী এবং সবচেয়ে বড় কথা একজন নিবেদিত প্রাণ তরুণ নেতা। ছাত্রজীবনে তিনি ইসলামী ছাত্রশিবিরের সংগ্রামী নেতা ছিলেন। সে সময় থেকেই তার মধ্যে নেতৃত্বের এক অদম্য শক্তি, মানুষের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ গড়ে ওঠে। আর সেই অভিজ্ঞতা এবং প্রজ্ঞাকে কাজে লাগিয়ে তিনি গাজীপুর ৬ আসনের মানুষের পাশে দাঁড়িয়েছেন, কোনো প্রচারের জন্য নয়, বরং সত্যিকার অর্থেই মানুষের সমস্যা সমাধান করতে। প্রার্থী ঘোষণার পর থেকেই তিনি দিনরাত ছুটে বেড়াচ্ছেন এই আসনের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে মানুষ কষ্টে আছে, যেখানে কেউ অন্যায়ের শিকার কিংবা কোথাও দুর্ঘটনা কেউ অসহায়, সেখানে পৌঁছে যাচ্ছেন ডক্টর হাফিজুর রহমান। তার সহজ সরল কথা, আন্তরিক হাসি আর মানবিক আচরণ মানুষকে মুগ্ধ করছে। তরুণরা তাকে দেখছে এক আদর্শ ভাই হিসাবে, যুবকরা দেখছে এক প্রেরণার উৎস হিসাবে। রাজনীতিতে এমন সৎ, নিষ্ঠাবান, পড়াশোনায় পারদর্শী এবং বিনয় মানুষ এখন খুবই কম দেখা যায়। তাই সাধারণ মানুষ তার ভিতরে এক নতুন আশার আলো দেখছে। গাজীপুর ৬ আসনটি এখন একটি গুরুত্বপূর্ণ আসন। এখানকার মানুষ একদিকে শিল্পাঞ্চলের শ্রমিক, এই মানুষগুলো চাই তারা এমন একজন নেতা যে শুধু নির্বাচনের সময় তাদের পাশে থাকবে না, বরং সব সময় থাকবে তাদের সুখে দুঃখে, আনন্দ বেদনায়। ডক্টর হাফিজুর রহমান সে প্রতিশ্রুতি দিচ্ছেন কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। তিনি বলছেন, আমি রাজনীতি করতে আসিনি, আমি মানুষের সেবা করতে এসেছি। এই একটি বাক্য যেন হাজারো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। গাজীপুরের সচেতন মানুষ এখন বলছে এই আসনের জন্য সবচেয়ে যোগ্য প্রার্থী তিনি, কারণ তিনি শুধু নেতা নন, একজন শিক্ষাবিদ বটে। শিক্ষিত নেতৃত্বে যখন রাজনীতিতে আসে, তখন রাজনীতিতে শুদ্ধতা আসে, নীতি ফিরে আসে, দায়িত্ববোধ জাগে। আর ডক্টর হাফিজুর রহমান সে দায়িত্ববোধ নিয়ে এগিয়ে যাচ্ছেন। তার লক্ষ্য নিরাপদ, পরিচ্ছন্ন, বাসযোগ্য গাজীপুর করা, এমন একটি শহর যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, তরুণরা কাজ পাবে, সমাজ থাকবে শৃঙ্খলা ও নিরাপত্তা। গাজীপুরের জনগণও তাকে ভালোবাসায় সিক্ত করছেন। অনেকে বলছেন এই মানুষটা যেন আমাদের পরিবারের সদস্য। রাজনীতিতে যেখানে অভিযোগ, দুর্নীতি আর প্রতিশ্রুতিহীনতার প্রভাব বেড়েই চলে, সেখানেই ডক্টর হাফিজুর রহমান যেন এক নতুন বাতাসের ঝলক এনে দিয়েছেন। তার কাজ, তার চিন্তা, তার নির্ভর জীবনযাপন সবকিছু মিলিয়ে তিনি এখন গাজীপুরের তরুণ সমাজের আইকন হয়ে উঠেছেন।
সবশেষে বলা যায়, এই ১০ দিনে যা ঘটেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মানুষের অন্তরের প্রতিক্রিয়া, এটি সৎ নেতৃত্বের প্রতি বিশ্বাসের বহিঃপ্রকাশ। গাজীপুর-৬ আসনের মানুষ মনে প্রাণে এখন বিশ্বাস করি, আগামী নির্বাচনে তারা এমন একজন নেতাকে বেছে নেবে যিনি কথায় নয়, কাজে দিয়ে প্রমাণ করছেন তিনি জনগণের প্রতিনিধি। আর সে আশা, সে বিশ্বাসের নাম ড. Hafizur রহমান।